ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, আমরা রাস্তা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আপনার পায়ে ধরি, আপনি আমাদেরকে রিকোয়েস্ট করবেন না। আপনার আপনি আমার পায়ে ধরি। আমি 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 কালকে এক মিনিট, আমি কালকে ডিজিএফআই ওনার সাথে পর্যন্ত আমি উনিশ মিনিট কথা বলেছি। ডিজিএফআই থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে, ফোন দিয়ে আমাদের বিষয় থেকে সবকিছু জানতে চাইছে। এটা দেখুন, আপনি নাম্বার নেন। আমি উনিশ মিনিট কথা বলেছি ডিজিএফআই হেডকোয়ার্টার থেকে যে স্যার আমাদেরকে সমর্থন দিবেন, আপনি কলাবাগান থানাকে ইনফর্ম করে দিবেন, যেহেতু পুলিশ ভাইরা প্রশাসন ভাইরা আমাদেরকে হেল্প করে, তাই আপনারা সবাই আমাদের সাথে আন্দোলনে বসে পড়ুন, আমাদেরকে হেল্প করুন।
আপনাদের না না, রাস্তায় রাস্তায় রাস্তায়
আমরা বাসা যেতে পারি না, আমরা পাঁচ লাখ টাকা দিয়ে আমরা এখন রাস্তায় আমরা রাস্তায় থাকবো।
রাস্তায় দাঁড়ানো।
আমরা রাস্তায় হবে
না না,
আমি একজন, দুইজন, তিনজন আমরা আছি, আমরা গিয়েছি।
তাহলে প্রবাসী কল্যাণ একজন বলেন, রাস্তায় কোনো কথা বলা যাবে না, রাস্তায় কোনো রাস্তায় কোনো কথা বলা যাবে না, ঠিক আছে?
এক মিনিট স্যার, এক মিনিট, আমি আপনাকে দেখ, এক মিনিট আমি আপনাকে দেখাই স্যার, আমি আপনাকে দেখাই এক মিনিট। আমরা একবার গিয়েছি স্যার, না রাস্তা থেকে আমরা চলবো না স্যার, আমাদের স্যার
রাস্তায় কোনো কথা বলা, রাস্তা থেকে আপনার আমাদের মেরে ফেলুন, তাও আমরা রাস্তা থেকে
স্যার আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে অনেকবার গিয়েছি। এই দেখেন আমাদের কাছে প্রুফ আছে, যিনি আসিফ নজরুল স্যার, তিনি আমাদেরকে এখন পর্যন্ত একবারের জন্য সাক্ষাৎ দেয়নি, সাক্ষাৎ দেয়নি। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে সাক্ষাৎ না দিবে, কোনো উপদেষ্টার আশ্বাস না পাবো, ততক্ষণ পর্যন্ত সবাইকে বসাই দেন, সবাইকে বসাই দেন, বসাই দেন, সবাইকে বসাই দেন।
এই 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 মাত্র দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের সাথে কথা বলেছে, কি বলেছেন?
ওনারা বলতেছে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য, আমরা রাস্তা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত কোনো একজন উপদেষ্টা না আসে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা অবরোধ করব, রাস্তায় থাকবো।
পক্ষে দাঁড়িয়ে আপনারা আপনাদের দাবি দেওয়া নেন, কারণ আশেপাশে হাসপাতাল অনেক রোগী আছে, তারা হাসপাতালে যাবে।
স্যার আমরা গিয়েছি স্যার, আমি আপনাকে স্যার স্যার আমরা বুঝতে পারি স্যার, বাংলাদেশে প্রবাসীদের রেমিটেন্স ভিত্তি করে বাংলাদেশের কাঠামো দাঁড়িয়ে আছে।
সবই জানি, সবই জানি।
তাই আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে রাস্তা থেকে সরাবেন না প্লিজ।
আপনারা তো দুই ঘন্টা ধরে আছেন এখানে, দুই ঘন্টা আবার আছেন
আমরা আমরা আসিফ আসিফ নজরুল স্যার যতক্ষণ পর্যন্ত আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে আছে তিনি না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা সরবো না।
না? না, এটা তো মন্ত্রণালয় না, এটা কি মন্ত্রণালয়?
না স্যার, আমরা গিয়েছি, এই দেখেন এই দেখেন আমরা গিয়েছি, আমরা ওনার কাছে গিয়েছি, উনি আমাদেরকে আশ্বাস দেয়নি।
আমরা এক মাস গিয়েছি স্যার, এক মাস গিয়েছি, কিন্তু আমাদের সাথে দেখা করে নাই।
আমরা ওনার সাথে গিয়েছি, বসেছি, উনি আমাদেরকে সাক্ষাৎ দিবে না। আমরা সমন্বয় শুরু করে এমন কোন ব্যক্তির কাছে আমরা আমরা সবাই কাছে গিয়েছি।
আমরা আমি একটা কথা বলি, এক মিনিট আমি কথা বলি। আমরা স্যার আমাদের আপনার আপনাদের ছোট ভাইয়ের মতো আমরা, আমাদের কষ্টটা আপনাদের বুঝতে হবে। আমরা একটা মাস মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা একটা মাস আসিফ স্যারের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু তিনি আমাদের সঙ্গে দেখা করে নাই।
উনি অফিসে আসে না, উনি অফিস পর্যন্ত আসে না।
আমাদের ছয় মাস সাত মাস ধরে বলা হচ্ছে আমাদের নিয়ে যাবে, এখনো পর্যন্ত ফাইনালি কোনো ডিসিশন আমাদের দিতে পারে নাই। আমরা প্রত্যেকটা ব্যক্তি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ঋণ করে দিয়েছি স্যার।
ফরওয়ার্ডিং স্যারের সাথে আমরা সকালে নয়টার সময় অফিসে ঢুকছি, তারা মাগরিবের আজান দিছে, এসার পর্যন্ত আমরা দেখা করতে আমাদের দেয় না। যখন আমরা চারজন আঠারো হাজার প্লাস কর্মীর পক্ষ থেকে প্রতিনিধি গেছি, তখন উনি আমাদের আশ্বাস দিচ্ছে যে জানুয়ারি বা ফেব্রুয়ারির ভিতরে নিবে। এখন যখন আমরা আবার পনেরো তারিখে গেছি, তখন তার কাছে আমরা কোনো আশ্বাস পাইছি না। মানে তারা বলছে নিবে, তোমরা ধৈর্য ধরো, কিন্তু আমরা তাদের এই কাজের অগ্রগতি আমরা দেখছি না। তাই তাদের কাছ থেকে আমাদের আর কোনো আশা নাই। প্রধান উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ চাই, উনি আমাদেরকে প্রতিশ্রুতি যতক্ষণ না দেবে ততক্ষণ আমরা রাস্তা থাকবো।
রাস্তায় তো শান্তিপূর্ণ আন্দোলন হবে না, সমাধান
স্যার, আমরা স্যার, আমরা রাজনীতি কোনো দল না, আমরা ছাত্র মানুষ, আমরা প্রবাসী। আমাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের মেম্বার আছে, ভিসা আছে।
কাপড় আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি কাপড় করতে পারে,
আপনি একজন দাদা জমা করেন। একটা মানুষ কাপড়ের কাপড় আমাদের প্রত্যেকের মেম্বার আছে, ভিসা আছে।
আপনাদের না না আপনাদের
আপনাদের যদি ছোট ভাই হইতাম আমি, আমি যদি আপনার ছোট ভাই হইতাম আপনি কি করতেন?
ঠিক আছে, আপনাদের প্রতিনিধি বাছাই করেন, করে চলেন ওই জায়গায় যাই আমরা, যেখানে গেলে।
আমরা সেখানে আমাদের কোনো কাজ হয় না।
আমরা আমরা বহুবার ওনাদের কাছে গিয়েছি, বহুবার ওনাদেরকে আশ্বাস দিয়েছি, ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো আশ্বাস আমরা এ পর্যন্ত কোনো কল পাই না,
আসিফ আসিফ নজরুল স্যার আমাদের সাথে প্রশ্নই চায় না, উনি অফিসেই আসে না। আমরা কিভাবে সমাধান করবো?
আমরা কোনো কল পাই না স্যার।
উনি আমাদের সাথে কথা বলে না।
আমাদেরকে সমাধান করে দেন, নাহলে আমাদেরকে রাস্তার মধ্যে মেরে ফেলেন পুলিশেরা।
স্যার, আমরা এখানে আমরা জানি না।
আমরা একটা জিনিস স্যার আমরা পরিষ্কার করতে চাই, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে সরবো না।
আমরা রাস্তায় থাকবো।
তাতে যদি আমরা আপনাদের আমাদের অস্কার করে মেরে ফেলেন, আমরা মরার জন্য প্রস্তুত আছি।
স্যার, আমাদের আমি বলি আমি বলি আমি বলি শুধু আমাদের সোর বডিটাই আছে, কিন্তু আমাদের আর কিছুই নেই।
আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
কারণ আমরা রাস্তায় বেরোতে পারি না, ঘরে যাইতে পারি না, মানুষের আমার ঋণের বোঝা বইতে।
যে কোনো সমাধান আলোচনার মাধ্যমে হয়, তাই তো?
স্যার, মন্ত্রণালয় থেকে আমরা কোনো আশ্বাসই পাচ্ছি না, তাদের কাজের কোনো অগ্রগতি নাই।
এক মাস ঘুরেছি স্যার, এক মাস মন্ত্রণালয়ের দ্বারস্থ হয়েছি, তারা আমাদের সাথে দেখাই করে না। আমরা কে? তারা মনে হয় আমাদের মানে ভিখারির মতো চোখে দেখে, আমাদের সাথে দেখাই করতে চায় না।
রাস্তায় তো অনেকক্ষণ ছিলেন, একটু সাইডে ফুটপাতে থাকেন,
আমরা স্যার মন্ত্রণালয় বারবার বারবার দরখাস্ত
বাংলাদেশের জনগণের কথা আপনারা ভাববেন না?
আমি আমি বলি একটা কথা বলি স্যার, একটা কথা বলি, আমরা
না, আপনারও তো ভাই, আপনারও তো কেউ আত্মীয়, কেউ একজন রোগী নিয়ে বসে আছে, তাই না?
আমাদের তো আমাদের তো আমার তো আমরা মরে গেছি,
আমরা
না, তারা কিন্তু রোগী আনতে পারতেছে না, ঢাকা মেডিকেল কিংবা আশেপাশের যে ক্লিনিক গুলোতে যেতে পারতেছে না,
আমরা আমরা অ্যাম্বুলেন্স
কোনো ক্ষতি হচ্ছে না। আপনারা একটু সাইডে দাঁড়ান,
না স্যার, অ্যাম্বুলেন্স আসলে রোগী আসলে আমরা তাদেরকে
তাদেরকে আমরা পাঠাই দিব।
আমরা না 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 না
দিয়ে তো যেতে পারতেছে না।
অ্যাম্বুলেন্স আসলে স্যার আমরা পাঠাই দিব, আমরা ব্যবস্থা করব।
না না, অ্যাম্বুলেন্স তো পেছনে আছে, আপনারা কিভাবে বুঝবেন?
আপনি জানেন গত উনত্রিশ তারিখে আমরা মানববন্ধন করছি শান্তিপূর্ণভাবে, কিন্তু কোনো শান্তিপূর্ণ মানববন্ধনে আমাদের সমাধান আসতেছে না। এটা ছাড়া আমাদের কোনো উপায় নেই স্যার। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠবো না, এটা আমাদের পরিষ্কার কথা।
স্যার, আমাদেরকে যদি বাধ্য করেন, আমাদেরকে যদি বাধ্য করেন, আমরা সমস্ত বিশ্বের দুই কোটি প্রবাসীদেরকে আহ্বান করব, আপনারা রেমিটেন্স শাটডাউন দিতে বাধ্য করবো আবার।
আরে
তাই আমাদেরকে কোনো বাধ্য করবেন না। আমাদের আমরা একটাই দাবি, আসিফ নজরুল স্যার যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এখানে আসে আমাদেরকে ক্লিয়ার না দিবে, ক্লিয়ার মেসেজ না করবে, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে।
কারণ তাকে আমরা মন্ত্রণালয়ে পাচ্ছি না, তাকে আমরা তাকে দেখা করতে পারছি না, মন্ত্রণালয় আসে না।
পাচ্ছি না, উনি আমাদেরকে সময় দিচ্ছেন না।
আমরা
আপনারা যোগাযোগ করেন।
আমরা করেছি স্যার।
আমরা
দেখেন, ওনার ওনার উপদেষ্টা সরোয়ার আলম স্যার, ওনাকে যদি এখন ফোন দিই উনি ফোন পর্যন্ত রিসিভ করে না। ওনাকে আমি কতবার ফোন দিয়েছি এবং প্রত্যেক সময় ওনাকে বলি স্যার আমাদেরকে নিয়ে বসুন।
এখন পর্যন্ত
উনি দেখেন আমাকে এক মিনিট, এই দেখেন কয়বার গিয়েছি, দেখেন স্যার কয়বার গিয়েছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। এই যে সরোয়ার আলম স্যার, এই যে দেখেন রেভিনিউ নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিল উনি, কয়বার গিয়েছি, একবার উনি আশ্বাস দিচ্ছে না।
আমরা কোনো সাড়া পাচ্ছি না
উনি শুধু আমাদেরকে নিয়ে মজা করতেছে, তামসা করতেছে।
আমরা আমরা প্রতিনিধি আমরা প্রতিনিধি
আমরা এই তামসা চাই না।
স্যার, আমাদের আঠারো হাজার কর্মী মনে হয় যে টনে টনে দরখাস্ত জমা হয়েছে, আমাদের টনে টনে দরখাস্ত জমা হয়েছে, আমাদের এই দরখাস্ত কোনো কিছু করা হচ্ছে না।
হিসাবে পাঁচ দিন দশ দিন পরে পরে আমরা গেছি, ওনার কাছে আমরা কোনো আশ্বাস পাচ্ছি না, একজনের সমাধানই হয় নাই।
আমরা লক্ষ লক্ষ টাকা
প্লিজ স্যার, আমরা রাস্তা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না,
এই রাস্তাটা একটু ইয়ে
স্যার।
আমরা রাস্তা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমরা স্যার একটা পরিষ্কার কথা বলতে চাই,
আপনার পায়ে ধরি, আপনি আমাদেরকে রিকোয়েস্ট করবেন না।
আপনাদের ছোট ভাই আমাদের
হ্যাঁ, আপনার আপনি আমার পায়ে ধরি। আমি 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 কালকে এক মিনিট, আমি কালকে ডিজিএফআই এর ওনার সাথে পর্যন্ত আমি উনিশ মিনিট কথা বলেছি। ডিজিএফআই থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে, ফোন দিয়ে আমাদের বিষয় থেকে সবকিছু জানতে চাইছে। এই যে দেখুন, আপনি নাম্বার নেন, আমি উনিশ মিনিট কথা বলেছি ডিজিএফআই এর হেডকোয়ার্টার থেকে যে স্যার আমাদেরকে সমর্থন দিবেন, আপনি কলাবাগান থানাকে ইনফর্ম করে দিবেন, যেহেতু পুলিশ ভাইরা প্রশাসন ভাইরা আমাদেরকে হেল্প করে, তাই আপনারা সবাই আমাদের সাথে আন্দোলনে বসে পড়ুন, আমাদেরকে হেল্প করুন, আমরা আপনাদের সাথে নিয়ে আন্দোলন করব।
আমাদের একটাই দোষ ছিল, আমরা দেশকে শান্তিপূর্ণ করতে চাই, রাষ্ট্রের কাছে আমরা উন্নত করতে চাচ্ছিলাম, এটাই আমাদের দোষ।
আমরা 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 স্যারকে এটা বেঁধে দিতে চাই, স্যার আমাদের সাথে একমত হবে, স্যার আমাদের সাথে একমত হবে। আপনারা আমাদের একটা দাবি নিয়ে আমাদের সাথে আন্দোলন করুন প্লিজ, না হলে আমরা আমরা আপনাদের কাছে আমাদের জি আমরা
এখানে সারা টাকা যাবে না,
সারাদিন।
আমরা সাইড সাইড দিব, আমরা আমরা ফোন দিয়েছি।
সাইড দিতে হবে, লোক যাবে। আপনাদের মেসেজ আপনাদের আমরা জানাবো।
জি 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 ওকে স্যার, ওকে, হ্যাঁ ঠিক আছে, ওকে, এদিকে আসুন, দুজন এদিকে আসুন, দুজন মিলে এদিকে আসুন।
আপনারা এখন প্রতিনিধি, আপনারা একটু আলোচনা করেন, ঠিক আছে? ঠিক আছে।
উদ্বোধন করুন, এদিকে।
আন্দোলন কেন বুঝছেন?
বলেন আপনারা।